Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে যারা যারা পড়ছো, first semester major paper 1 যে বেঙ্গলি সিলেবাস রয়েছে, তোমার সিলেবাসে কী কী নিয়ে তোমাদের পড়তে হবে সেটা নিয়ে কিন্তু আজ আমি বিস্তারিতভাবে তোমাদের আলোচনা করব, ঠিক আছে? তো চলো আমি সিলেবাসটা নিয়ে আলোচনা করি। দেখো তোমাদের যে সিলেবাস রয়েছে, প্রথমে বলেছি first semester major paper 1, তোমাদের সিলেবাসের টাইটেল রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস, ঠিক আছে? প্রাচীন এবং মধ্যযুগটা যে রয়েছে সেটা কিন্তু তোমাদের পড়তে হবে। এখন এখান থেকে তোমরা কী কী পড়বে সেটা আমি বলছি। প্রথমে টাইটেলটা বলেছি বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন আর মধ্যযুগ। এখান থেকে তোমরা যেই সমস্ত বিষয় পড়বে সেটা হচ্ছে, দেখো প্রথমেই রয়েছে যুগ বিভাগ ও সাহিত্যের ইতিহাস চর্চা, ঠিক আছে? এইটা কিন্তু তোমাদের পড়তে হবে, যুগ বিভাগ এবং সাহিত্যের ইতিহাস চর্চা। তারপরে রয়েছে তোমাদের প্রাচীন ও মধ্য বাংলার যে ঐতিহাসিক, সামাজিক এবং সাংস্কৃতিক পরিচয় কিন্তু তোমাদের পড়তে হবে। কি কি বলা হলো যে প্রাচীন এবং মধ্য বাংলার যে ঐতিহাসিক, সামাজিক এবং সাংস্কৃতিক পরিচয় রয়েছে সেই সম্পর্কে কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে? তারপরে রয়েছে তোমাদের যেটা, সেটা হচ্ছে সাধারণ পরিচয়। কি কি থেকে পড়বে সাধারণ পরিচয়? প্রথমে রয়েছে চর্যাপদ, তারপরে রয়েছে তুর্কি আক্রমণ, তারপরে রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন, তারপরে রয়েছে অনুবাদ সাহিত্য, তারপরে রয়েছে মঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলী, রোমান্টিক প্রণয় পাখ্যান, এই সমস্ত কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে? তো এই সমস্ত বিষয় কিন্তু তোমাদের সিলেবাসের মধ্যে রয়েছে। তোমরা যেই যেই সব বিষয়গুলো পড়বে সেগুলো দেখো এখানে দেওয়াই রয়েছে, তোমরা একটু দেখে লিখে নিও। তো আজকে সিলেবাস নিয়ে আলোচনাটি আমার এতটুকুনি ছিল, আলোচনাটি কিন্তু আমি এখানে শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে রাখি। দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তার সঙ্গে তোমাদের সমস্ত সাবজেক্টের অনলাইনে ক্লাস করানো হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো অবশ্যই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.